হে হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি সুজয়, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি যাব মেদিনীপুরে, কারণ আমার মেদিনীপুরে একটা বিশেষ কাজ রয়েছে, সেই জন্য আজকে মেদিনীপুরে যেতে হবে। তো অনেকদিন হলো ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে কোনো রকম ট্রেন জার্নি ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে যেহেতু গড়বেতা থেকে মেদিনীপুর যাচ্ছি, তো এই ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করি। তো চলো, আর বেশি কিছু বলছি না, এখন দেখতে পাচ্ছ বাড়িতে রয়েছি, এখন যাব গড়বেতা স্টেশনে। আর আমাদের সাইডে দেখতে পাচ্ছ বর্ষাকালের পরিস্থিতি, হ্যাঁ বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে বর্ষাতে পড়ে এখন যাব আমাদের গড়বেতা স্টেশনে, গড়বেতা থেকে ট্রেন ধরে যাব মেদিনীপুর। তো বন্ধুরা, আমি গড়বেতা স্টেশনে যাওয়ার পথে তোমাদের একটা জিনিস দেখাতে চাই। দেখো এখন বৃষ্টি হচ্ছে বলে আজ ওয়েদারটা দেখো যা সেরা, কিন্তু এই সাইডে শিলাবতী নদী, ঠিক আছে, আর এই সাইডে মাঠ। এই সবে হচ্ছে ধান লাগানো হয়েছে, দেখো সবুজ হয়ে গেছে গোটা মাঠ। আর এই রাস্তা দিয়ে আমি চলেছি গড়বেতা স্টেশনের পথে। আর আমাদের বাড়ির থেকে গড়বেতা স্টেশনের দূরত্ব হচ্ছে নাইন কিলোমিটার, ঠিক আছে। তো চলো গড়বেতা স্টেশনে যাই। তো বন্ধুরা, এখন আমি গড়বেতা স্টেশনে চলে এসেছি। আর ভাই কি বলবো, গড়বেতা স্টেশনে এসে আমার জন্য একটা সংবাদ বলাই যেতে পারে, কারণ আমি যে ট্রেনে জার্নি করতাম, মানে আদ্রা মেদিনীপুর লোকালে, ঠিক আছে, মেদিনীপুর যেতাম, তো ওই ওই ট্রেনটা জার্নি করতাম, তো ওটা সাড়ে নটায় এখানে ছিল গড়বেতা স্টেশনে। তো কি বলবো, আজকে ট্রেনটা ক্যান্সেল হয়ে গিয়েছে, সেই বারোটার সময় আবার ট্রেন রয়েছে গড়বেতায়। মানে মেদিনীপুর ঢুকতে মিনিমাম, ঠিক আছে, একটার মতো তো বেজেই যাবে, ঠিক আছে, সাড়ে বারোটা তো থেকে বেশি লাগবে, কারণ একেই লেট করবে লোকাল ট্রেন। তো আমার কি বলবো, বিশালই একটা কেমনই লাগছে, কারণ যে ট্রেনটা জার্নি করতে আজকে সেটা ক্যান্সেল। মানে বাড়ি থেকে আমি where is my train অ্যাপে দেখে এসেছি ট্রেনটা আজকে আছে, কিন্তু এখানে এসে দেখছি ট্রেন ক্যান্সেল হয়ে গেছে। তো বলার মতো কিছু নয়, এখন ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে। তো চলো এখন বারোটা অবধি অপেক্ষা করি, তারপর ট্রেন আসলে তোমার সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা কি বলবো, আমার দিনটাই মনে হচ্ছে আজকে খারাপ, ঠিক আছে। যেই ট্রেনটা দেখছিলাম বারোটার সময় রয়েছে মেদিনীপুর থেকে, সরি আদ্রা থেকে মেদিনীপুর পর্যন্ত যেত, তো সেই সেই ট্রেনটা আজকে বাতিল হয়ে গেছে। বাতিল হয়েছে বলতে আজকে চন্দ্রকোনা রোড অবধি আসবে ট্রেনটা, মানে আদ্রা থেকে, মানে ওই দিকটা যাবে না, মেদিনীপুর পর্যন্ত যাবে না। তো কি করবো ওটাই বুঝতে পারছি না। আজকে যেতেই হতো একবার মেদিনীপুর, তো বাসে যাবো কিনা ওটাই ভাবছি, তো বুঝতে পারছি না। আজকে ভেবেছিলাম ট্রেনে চলে যাবো খুব তাড়াতাড়ি, কিন্তু এসে দেখছি সকালে মাত্র একটি ট্রেন গেছে মেদিনীপুর, মানে নটা নটার সময় একটা ট্রেন ছিল আর কি, ঠিক আছে, গড়বেতা থেকে মেদিনীপুরের দিকে, তো সেইটি আমি মিস করে ফেলেছি। তো তারপরে যে ট্রেনগুলো সব ক্যান্সেল হয়ে গেছে, একেবারে বিকেলের আগে কোনো ট্রেন নেই। তো বুঝতে পারছি না কি করবো এখন। তো চলো দেখি, যেটা ভালো মনে হবে সেটাই করবো, যদি বাসে যেতে হয় বাসেই যাবো। তো চলো।
তো বন্ধুরা এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো কি বলবো, ট্রেন যেহেতু ক্যান্সেল আর ফালতু স্টেশনে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই, তাই এখন যাচ্ছি বাড়ির দিকে। আর কি বলবো, মানে এত কষ্ট করে গেলাম না, ন কিলোমিটার সাইকেল জার্নি করে, কিন্তু সব বৃথা হয়ে গেল, যাওয়াই হলো না। অন্য কোনো দিন যাবো। আজ ট্রেন জার্নিও করা হলো না, ভেবেছিলাম বাড়ি থেকে ট্রেন জার্নি ভিডিও শুট করবো একটা, আর আমার কাজটা হয়ে যাবে, কিন্তু কোনো কিছুই ছিল না। আজকে আমার ভাগ্যটাই খারাপ। তো চলো আর বেশি কিছু বলছি না, দেখা হবে একটা কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার সাথে থেকো। চলো টাটা।